প্রথমে আমার বাড়ির সাথে আমার বাড়ির জমির পরে ওই দাড়িপাল্লা তুলছে। আমি বলছি তোমার তুমি আমার বাড়ির সামনে না দিলে আমি তো দল করি, তুমি তোমার বাড়ির সামনে তোলো গা। তাই কিনি তারপর আমার কাছে মারধর করেছে, মারধর করা
সাথে গ্যাঞ্জাম হচ্ছে। আমি বাড়ি থেকে মানে শুনছি যে আমার ঘরের পিছনে যেহেতু স্বামীর সাথে গ্যাঞ্জাম করছে, তো আমি গেলাম, যাই আমার স্বামীরই বলছে যে তুমি বাড়ি চলো, এখানে গ্যাঞ্জাম করতে হবে না, দাড়ি পাল্লা এখানে উঠাছে, নিষেধ করে দেবো না, ওরা উঠাবে না।
হুম।
তারপরে যে মাসুম আর রাজীব ওরাই তুলছিল, ওরা আবার ওল্টুক ডাক দিল।
হুম।
ওল্টু এসে তখন মানে ওনার সাথেও গ্যাঞ্জাম করে, আমাকেও গ্যাঞ্জাম করে। ওদের গ্রুপে যাই একটা লালটু নামে ছেলে আসলো, তাকে দেখি বলছে যে এই শালাক ধরতো, লাঠি নিয়ে তো মারতো। তখন আমি বলছি যে মাইরি দেখেন দিনি, কি জানি হলো আপনি মারবেন, আমার জায়গায় আমি দাড়ি পাল্লা তুলতে দেবো না।
হুম। হুম।
এই বইলে ওই গ্রুপের মানে ওই লালটু উক ধরে রেখেছে, ওই ওল্টু উকও বাড়াছে আমাকেও বাড়াছে। ওখানে
শোডাউন থেকে আমরা যাচ্ছিলাম, আমাদের উদ্দেশ্যে আপনার শ্যামপুর থেকে যাচ্ছিলাম আমরা, হাত দিয়ে হয়ে হাত দিয়ে রোড দিয়ে আপনার যাদবপুর হয়ে আমরা শ্যামপুর হয়ে যাচ্ছিলাম।
হুম।
আমাদের সামনের থেকে দুর্বৃত্তরা, মানে ওই নাম উল্টো হবে, উল্টো সম্ভবত উল্টুর নাম ওকে আমি চিনি, ও আমাকে প্রথম বাড়ি মেরেছে। সেখানে যাচ্ছে, ও একের পর এক বাড়ি মেরেছে যাচ্ছে।
তাই দশ থেকে এর এবারও মিস কর।
কয়টা দিকে
ঘটনা শ্যামপুর একটা গ্যাঞ্জাম হয়, হলে তারা স্ত্রীকে দুজনা মারে, মারলে তাদের উদ্ধার করে নিয়ে এসে আমি হসপিটালে ভর্তি করি।
হ্যাঁ, ভর্তি করেন।
ভর্তি করার পর তাদের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দেওয়ার পরে শরীফুজ্জামান শরীফ ভাই আসলো
ওনাদের দেখতে।
জি, দেখতে আসলো, দেখে ভাইটা আসলো, আমরা আবার এলো যাদবপুর হয়ে শ্যামপুর হয়ে বেরিয়ে চলে যাচ্ছি।
জি।
এবার ওই শ্যামপুর শহীদ মাস্টারের বাড়ির সামনে ওই যুবলীগের উল্টো আবার হামলা করে।
হ্যাঁ রিপোর্ট হয়েছে, গিয়ে ম্যাডামকে দেখা।